কিন্তু অমিত শাহ এবং বিজেপি সরকার জেনে রেখে দাও, লাঠি আমাদের এক। অতএব আমাদেরকে যদি আঘাত করো, আমরা সেখানে বেরেলি দেখবো না, দেওবন্দি দেখবো না, ফুরফুরা দেখবো না। একত্রিত হয়ে তোমার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আমরা গর্জে উঠবো। এই কালা কানুনকে, কালা আইনকে প্রত্যাখ্যান করার যে সরকার, এই সরকার একজন একটা পাগল। ওরা জানে না এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে এই মুসলমানরা ইংরেজকে তাড়িয়েছে, আর ওরা ইংরেজের দালালি করেছে। এবং বিজেপি নামক যে একটি দল আছে, এই দল হলো ইংরেজের দালাল। আর ইংরেজরা যা চেয়েছিল মুসলমানের বিরুদ্ধে, তার থেকেও বেশি আজকের মুসলমানের উপরে আইন লাগু করে। মঞ্চে উপবিষ্ট আমাদের মুসলিম সহ বিভিন্ন সম্প্রদায়ের গুণীজন উপস্থিত হয়েছেন। আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, প্রত্যেকের সেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই আওয়াজ শুনছেন, তাদের প্রত্যেককে আমি সালাম ও শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই একত্রিত হওয়ার সুযোগ যিনি আমাদেরকে দিয়েছেন তার নাম হলো অমিত শাহ এবং নরেন্দ্র দাস মোদী। আমাদের একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন কেন্দ্র সরকার। ভারতবর্ষের যে সরকার আসীন রয়েছে, এই সরকার যতদিন এসেছে প্রায় 1600 আইন ওরা পাশ করেছে। 1600 আইন পাশ করে তারপরে আবার তার মধ্যে 1200 আইন আবার ফিরিয়ে নিয়েছে। এর প্রমাণ গতকাল কলকাতা রামলীলা ময়দানে মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি পেশ করেছেন। তো এই সরকার একজন একটা পাগল, এবং এই সরকারের যারা সংসদ আছে তাদের ভাষা, তাদের কথা এবং তাদের যে অ্যাটিটিউড, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো যদি আপনারা সোশ্যাল মিডিয়াতে বা টিভিতে দেখে থাকেন, অনুধাবন করবেন যে ওরা কারা। ওরা জানে না এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে এই মুসলমানরা ইংরেজকে তাড়িয়েছে, আর ওরা ইংরেজের দালালি করেছে।
ইংরেজকে এই ভারতবর্ষের মধ্যে রাজত্ব করার সুযোগ করে দিয়েছিল। আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপি নামক যে একটি দল আছে, এই দল হলো ইংরেজের দালাল। আর ইংরেজরা যা চেয়েছিল মুসলমানের বিরুদ্ধে, তার থেকেও বেশি আজকের মুসলমানের উপরে আইন লাগু করে মুসলমানকে আজ একত্রিত করেছে। এখানে যারা আমরা উপস্থিত আছি, এখানে বেরেলিরা আছেন, দেওবন্দিরা আছেন, ফুরফুরারা আছেন, মুসলমানদের বিভিন্ন যে সমস্ত আমরা মাসলাক নিয়ে চলি, আমরা প্রত্যেকেই এখানে উপস্থিত আছি। এই সুযোগটা দিয়েছে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। এর জন্য নরেন্দ্র মোদীকে এবং অমিত শাহকে আমরা সাধুবাদ জানাই। কারণ জেনে রাখবেন, আজকের আমাদের হাঁড়ি আলাদা হতে পারে, আজকের আমাদের আমরা ভাই ভাই আমাদের হাঁড়ি আলাদা হতে পারে, কিন্তু অমিত শাহ এবং বিজেপি সরকার জেনে রেখে দাও, লাঠি আমাদের এক। অতএব আমাদেরকে যদি আঘাত করো, আমরা সেখানে বেরেলি দেখবো না, দেওবন্দি দেখবো না, ফুরফুরা দেখবো না, একত্রিত হয়ে তোমার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। এই কালা কানুনকে, কালা আইনকে প্রত্যাখ্যান করার জন্য আমরা বুকের রক্ত দেব, তাজা রক্ত দেব। আমরা মাথায় কাফন বেঁধে মাঠে নেমেছি, আমরা মাঠে নেমেছি মাথায় কাফন বেঁধে। কারি রহমত আলী নাদভী সাহেব, যিনি আমাদের জমিয়তে ওলামায়ে হিন্দের জেলার সহসভাপতি, তার বক্তব্য আপনারা শুনেছেন। উনি কিভাবে বক্তব্য রাখেন সেটা আমি তো ভালো করে জানি। অতএব আপনাদেরকে বলি, এখানে কোনো মসলক দেখব না, এখানে কোনো আমাদের মধ্যে ভেদাভেদ দেখব না। শুধু মুসলমান নয়, হিন্দু ভাইদেরকে, যারা হিন্দু ভাই আছেন, যারা শিখ আছেন, যারা খ্রিস্টান আছেন, যারা ইসাই আছেন, প্রত্যেকেই আমরা ওদের সঙ্গে যোগাযোগ করে ওদেরকেও সঙ্গে নেব। হিন্দুদের মধ্যেও ভালো লোক আছে, ওই রকম হিন্দু এইখানকার একটা জালি হিন্দু, সে নাকি পশ্চিম বাংলার হিন্দুদের নাকি সে নাকি ঠিকা নিয়েছে, বলে আমি হিন্দুকে বাঁচানোর জন্য, মন্দিরকে বাঁচানোর জন্য আমি বিজেপিতে এসেছি। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? নন্দীগ্রামের মুসলমানরা যদি না থাকতো তুমি শুভেন্দু অধিকারী হতে পারতে না। আব্দুস সামাদ যদি না থাকতো তুমি আজকের মন্ত্রী হতে পারতে না এবং তুমি আজকের শুভেন্দু অধিকারী হতে পারতে না। বন্ধুগণ, আমি বলতে চাই, ওই জালি হিন্দুকে এক ঘোড়া করে রাখার জন্য আপনারা প্রস্তুতি নেন এবং ভালো ভালো যে সমস্ত হিন্দুরা আছে তাদেরকে একত্রিত করুন। এবং এই সনাতনী, নিশ্চয়ই সনাতনী ভালো শব্দ, এই সনাতনীর নাম করে আজকের আমাদের মধ্যে যে বিভাজন তৈরি করছে, এই বিভাজন যাতে আমাদের মধ্যে না থাকে, একে অপরের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশকে রেখে যাতে আমরা চলাফেরা করতে পারি, তার জন্য আপনারা প্রত্যেকেই, যেমনি আমরা কোনো বিষয়ে মুসলমানের বাড়িতে বা মুসলমান এলাকাতে আমরা মিটিং করি, আজকের আমি বলবো আপনারা মুসলমানদের বাড়িতে করতে যাবেন না, আবার হিন্দু বা ভাইয়ের বাড়িতে গিয়ে করুন। কারণ এই ভারতবর্ষের যে সংবিধান, এই সংবিধান তৈরি যিনি করেছিলেন তিনি হলেন বি আর আম্বেদকর। আর বি আর আম্বেদকর যিনি সংবিধান তৈরি করেছিলেন, তাদের মধ্য থেকে সেখানে শিখ ছিলেন, খ্রিস্টান ছিলেন, ইসাই ছিলেন, মুসলমান ছিলেন। মুসলমানদের মধ্যে সর্বভারতীয় জমিয়ত ওলামায়ে হিন্দের ওই সময়ের সর্বভারতীয় সভাপতি মৌলানা হিফজুর রহমান সাহেব তিনিও ছিলেন। যখন আলোচনা হচ্ছে, আলোচনার ক্ষেত্রে বিভিন্ন লোক, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি, তিনি যখন যে বক্তব্য রাখছেন, সেই বক্তব্যতে দেখা যাচ্ছে যে আজকের এই ভারতবর্ষে সেই সময়ে ভেবেছিলেন এই ভারতবর্ষের মধ্যে আমাদের মধ্যে যে সৌহার্দ্য, যে ভালোবাসা, এই ভালোবাসাকে অটুট রাখতে গেলে এনার বক্তব্য মেনে নেওয়া যায় না। এ কথাটা বি আর আম্বেদকর চিন্তা করে তিনি মৌলানা হিফজুর রহমান সাহেবকে বললেন, আপনি কিছু বলুন। উনি 45 মিনিট ধরে বক্তব্য রেখেছিলেন। সেই 45 মিনিটের বক্তব্যের পূর্ণাঙ্গভাবে সমর্থন করে এই ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছে। এই ভারতবর্ষের সংবিধানকে আমরা যেমনি ভাবে কোরআনকে বুকে জড়িয়ে রাখি, চোখের মণিকে যেমনি আমরা রক্ষা করি, ঠিক তেমনি ভাবে ভারতবর্ষের সংবিধানকে আমরা রক্ষা করব। এই শপথ গ্রহণ আমাদের করতে হবে এবং এই কালা কানুন যাতে বাতিল করে তার জন্য আমাদের জমিয়তে উলামায়ে হিন্দের পক্ষ থেকে গতকাল যে প্রস্তাব নিয়ে আসা হয়েছে, সে প্রস্তাব আমি আপনাদের সর্দারজির হাতে তুলে দিয়েছি। সেই প্রস্তাব আপনারা ওনার কাছ থেকে নিয়ে নেবেন। তার সঙ্গে সঙ্গে আরো একটা কথা বলি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী 1600-র মধ্যে 1200 প্রস্তাবকে আবার ফিরিয়ে দিয়েছে, সেটাকে মকুব করেছে। এবং 1 কোটি পশ্চিম বাংলা থেকে 1 কোটি স্বাক্ষর করে আমরা পাঠাবো ওই প্রধানমন্ত্রীর কাছে। এই ফর্মটা আমি সর্দারজিকে দিয়ে দিয়েছি কালকের। তাই আপনাদেরকে বলবো, এবং আমাদের জমিয়ত ওলামায়ে হিন্দের পূর্ব মেদিনীপুর জেলার যিনি সহসভাপতি আছেন উনিও আপনাদের ডাক দেবেন। প্রত্যেকটা পেজে 10 জন করে নাম আছে, 10 জন করে নাম, আপনার নাম লিখবেন, আপনার ঠিকানা লিখবেন, জেলা লিখবেন এবং আপনার সই করবেন। 1 কোটি স্বাক্ষর প্রধানমন্ত্রীর কাছে আমরা পাঠাবো। যতক্ষণ পর্যন্ত না এ আইন প্রত্যাহার হয়, আমাদের এত এই যে দুর্গম পথ, এই দুর্গম পথ আমরা ছাড়বো না, আমরা মাটি আমরা ছাড়বো না। এই শপথ গ্রহণ করা হয়েছে গতকাল রামলীলা ময়দানে। তাই আপনাদেরকে বলি, সময় আমি আপনাদের কাছ থেকে বেশি নেব না। এখন দীপক ব্যাপারী মহোদয় তিনি বসে আছেন, তার বক্তব্য শুনলে বুঝতে পারবেন যে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বিজেপি এবং বর্তমান সরকার, তার সঙ্গে সঙ্গে এই যে জালি হিন্দু, যিনি নাকি হিন্দুদের ঠিকা নিয়ে বসে আছে, তার সম্পর্কে কিছু বক্তব্য রাখবেন। শুধু আপনাদেরকে একটা আওয়াজ দিতে চাই, আমাদের হাঁড়ি আলাদা হতে পারে, কিন্তু লাঠি আমাদের এক। আপনারা মেনে নিচ্ছেন তো? মেনে নিচ্ছেন তো? ইন্দিরা গান্ধীকে বলেছিল হযরত মৌলানা, আমাদের যিনি সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি ছিলেন আসাদ মাদানী সাহেব।